বৈষ্ণব ধর্মমত আর ইতিহাসের পাতায় জায়গা করে থাকা সুরধ্বনিকে উজ্জীবিত করার আবেদন সামনে আনা হলো অন্য আঙ্গিকে। নদীমাতৃক সভ্যতার সঙ্গে মানব সমাজের বাঁধন শক্ত করতে এই সনাতন নদীতে রাখি ভাসিয়ে দিলেন পরিবেশপ্রেমীরা। কথিত রয়েছে, একসময় নবদ্বীপের কাছেই মূল ভাগীরথী থেকে সুরধ্বনি নদীর উৎপত্তি হয়। শান্তিপুরের গয়েশপুর থেকে নদীটি বাঁক নিয়ে বাঁক আচড়া বাবলা সারাগড় হয়ে ঘোড়ালিয়ার কাছে ফের মূল গঙ্গায় মিশে যায়। নদীর গতিপথ ছিল প্রায় চোদ্দ কিলোমিটার। কেন এই নদীর নাম সুরধ্বনি? প্রবীণরা বলছেন, নদীর জলরাশি প্রভাবিত হওয়ার সময় শ্রুতিমধুর সুর সৃষ্টি হতো, সেই থেকেই এই নদীর নাম হয়েছিল সুরধ্বনি। জনশ্রুতি রয়েছে, প্রায় পাঁচশো পঞ্চাশ বছর আগে অদ্বৈত আচার্যের স্মৃতি বিজড়িত বাবলা গ্রাম দিয়ে এই নদীটি প্রবাহিত হয়েছিল। এই নদীতেই ফুল নিক্ষেপ করে মহাপ্রভু চৈতন্যদেবকে আসার জন্য আহ্বান জানানো হয়। এমনকি মহাপ্রভু এই সুরধ্বনি নদী স্পর্শ করেন। তার পদধূলিতে ধন্য পবিত্র নদীর সঙ্গে জড়িয়ে রয়েছে আবেগ, আধ্যাত্মিক তাৎপর্য এবং বিবর্তনের ধারা। এখন সেই নদীর গতিধারা বজায় রাখতে রাজ্য সরকার এগিয়ে এসেছে। নদীর গতিপথের তিন কিলোমিটার তিনশো মিটার অংশে সমীক্ষা এবং খনন কাজের সিদ্ধান্ত নেয় নদীয়ার সেচ বিভাগ। সেই মতো সংস্কারের কাজ অনেকটাই এগিয়েছে। বলা যায়, প্রকৃতিগত দিক থেকে সুরধ্বনি হল অনেকটা আদি গঙ্গার মতো। রাজ্য সরকারের উদ্যোগে কলকাতা পুরসভা যেভাবে তাকে সংস্কার করে বাঁচিয়ে রেখেছে, সেইভাবেই বাঁচানো হোক শান্তিপুরের আদিগঙ্গা সুরধ্বনিকেও, চাইছেন পরিবেশপ্রেমীরা।
আমরা সবাই মিলে সমবেত হয়ে সুরধ্বনি নদীর কাছে রাখি পরাতে এসেছি এবং এই আমরা এই বার্তা দিতে চাই যে সুরধ্বনি নদী তার যেন সুরের ছন্দে বয়ে চলে এবং চিরশাশ্বত হয়ে যেন সুরধ্বনি নদী বেঁচে থাকে।
আর সেই কারণেই নদীতে রাখি ভাসিয়ে পবিত্র নদীর জল মাথায় নিয়ে নব অঙ্গীকারও করেন সকলে। মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।